যে মানুষ ইতিবাচক চিন্তা করে সে সমস্যাকে ভয় পায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? আজ সকালে আমি ছোট্ট আরেকটি টপিকস নিয়ে এসেছি, ইতিবাচক চিন্তা কিভাবে মানুষকে এগিয়ে নেয়। চলুন এই বিষয়ে আমরা কথা বলি। তার আগে আপনারা অবশ্যই যারা আমার হাসনাইন টিভি চ্যানেলে যুক্ত হননি অবশ্যই যুক্ত হবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লেগে থাকবেন। প্রতিদিন কোনো না কোনো টপিকস আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আজকের টপিকসটা আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। ইতিবাচক চিন্তা কিভাবে মানুষকে এগিয়ে নেয়। ইতিবাচক চিন্তা কোনো জাদু নয়, এটা এমন এক শক্তি যা ভাঙ্গা মানুষকে গড়ে তোলে। ইয়েস, ভাঙ্গা মানুষকে গড়ে তোলে, হতাশাকে বদলে দেয় প্রত্যাশায়, আর ব্যর্থতাকে রূপ দেয় অভিজ্ঞতায়। My dear sister and brother, যে মানুষ ইতিবাচক চিন্তা করে সে সমস্যাকে ভয় পায় না, সে সমস্যার ভিতর সুযোগ খোঁজে। যেখানে অন্যরা হাল ছেড়ে দেয় সেখানে সে বলে, আমি পারবো, আমাকে পারতেই হবে। ইতিবাচক চিন্তা মানুষকে শেখায় অভিজ্ঞতা এবং অনেক কিছু। অভিযোগ নয়, মনে রাখবেন, অভিযোগ নয় সমাধান খুঁজতে, অজুহাত নয় দায়িত্ব নিতে, পিছনে তাকিয়ে কাঁদতে নয়, সামনে তাকিয়ে এগিয়ে নিতে। ইতিবাচক মানুষ অনেক কিছু করতে পারে। একটু ভাবুন, একই পরিস্থিতিতে দুজন মানুষ, একজন বলে আমি পারবো না, সে থেমে যায়। আরেকজন বলে আমি চেষ্টা করব, ইতিহাস তৈরি করে। সে ইতিহাস তৈরি করে যখন আমি চেষ্টা করব, তিনি ইতিহাস করতে পারে। ইতিবাচক চিন্তা আত্মবিশ্বাস বাড়ায়, সিদ্ধান্তকে করে দৃঢ়, স্বপ্নকে করে স্পষ্ট, আর লক্ষ্যকে করে অটল। মনে রাখবেন my dear sister and brother, মনে রাখবেন, আপনি যেভাবে ভাবেন ঠিক সেইভাবে আপনি তৈরি হন। চিন্তা বদলান এবং আপনাকে চিন্তা বদলাতেই হবে। চিন্তা বদলালে জীবন বদলে যায়। তাই আজকেই সিদ্ধান্ত নিন, my dear sister and brother, OnPassive and victory with Ash. এই যত আমরা সদস্য আছি, আমাদের প্রত্যেককে একটা অ্যাকশন থাকা দরকার, আমাদের প্রত্যেককে অটল থাকা দরকার, প্রত্যেককে সামনে এগিয়ে যাওয়া দরকার এবং বলতে হবে সব সময়, আমি পারবো, আমাকে করতেই হবে। তাই আজই সিদ্ধান্ত নিন my dear sister and brother, নেতিবাচক নয়, ইতিবাচক চিন্তা। ইয়েস, নেতিবাচক নয়, ইতিবাচক চিন্তা। কারণ ইতিবাচক চিন্তাই সফল মানুষের প্রথম পদক্ষেপ। My dear sister and brother, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Hasnain TV, Rangpur.